দাদা কি কম্পিটিশান হবে না? কোনো চান্স নেই এবার?
কম্পিটিশান হওয়ার কোনো চান্স
কোনো চান্স নেই।
Remix.
কিন্তু এই যে সেট আপটা পাচ্ছে না, সব একই সিজন। এটা গোপাল, গোপাল মিউজিক।
অসুবিধা আছে, ক্যামেরা ফ্যামেরা কোনো জায়গায় করবে না, সমস্যা হয়ে যাবে।
না ক্যামেরা আমি চাই
সব ভেঙে দিচ্ছে সেদিকে, সব ভেঙে দিচ্ছে। এক্ষুনি আমার সামনে একটা স্টিক ফিক ভেঙে দিয়ে ক্যামেরা ফ্যামেরা নিয়ে নিয়েছে। ক্যামেরা অন আছে দেখছি।
না না, এটা তো আমার স্টিল ক্যামেরা। চলো আর কি করা যাবে, বেকার আশা।
S K Remix.
S K remix Nandakumar Kumar.
এই যে মিউজিক ঘু ঘু আওয়াজ হচ্ছে। চলো, দোকানদানি সব বসে যাচ্ছে একদম। হ্যাঁ দাঁড়া, ওই তো লেখা আছে কোন সেট আপ বাজছে। এনএস MS Music বাজছে দেখতে পাচ্ছ একদম। দোকানদানি সব ভর্তি হয়ে গেছে একদম, মেলা একদম বসে গেছে। একটা দেখুন সব টেস্টিং চলছে, টেস্টিং। তো নমস্কার বন্ধুরা, আজকে এই মুহূর্তে বসে আছি চাপাতলাতে। আর যাই হোক, চাপাতলা কম্পিটিশানে এসেছিলাম। আমি জানি যে এই এই সেট আপগুলো আসবে, অনেক কিছু অনেকেই দেখেছিল। তো ভাই এখানে প্রচুর প্রশাসনিক চাপ আছে। আমরা যেটুকু ঘুরে দেখলাম, অ্যাকচুয়ালি ক্লাবের দাদারা প্রচণ্ড পরিমাণে রেগে আছে, মানে ভিডিও করতে দিচ্ছে না। তবুও সবাই ব্যবহার সবার ভালো, যে ভাই তোমরা চলে যাও, ভিডিও করো না। তো কেউ আমাদের সঙ্গে সেরকম কোনো ব্যবহার হয়নি। তো দেখুন আমার ভিডিওটা দেখবেন, ভিডিওতে সব কিছু আপাতত যতগুলো সেট আপ এসছে সবগুলোই প্রায় দেখিয়েছি। আর সেট আপ বাজছে, কিন্তু এখানে সিচুয়েশন খুব একটা ভালো নয়, প্রশাসনিক লেভেলে প্রচণ্ড চাপ। তো আমরা যতটুকু ভিডিও করেছি করেছি, আবার বলছে ভোরবেলা বাজবে বা বিসর্জন হবে। আর একটা সবথেকে মানে ব্রেকিং নিউজ দিয়ে রাখি, বর্মন পাওয়ার এখানে আসছে না। যেটা নিয়ে অনেক একটা কৌতূহল ছিল যে Barman Music আসবে, power music আসবে, ওটা আসছে না ফাইনালি। আর যেই যেই সেট আপগুলো এসছে মোটামুটি কেউ বাজাচ্ছে, কেউ ফিটিং হচ্ছে, এগুলোই চলছে। তো আপনারা ভিডিওটা যতটা যা করেছি দেখুন, এর মধ্যে অনেক ভালো ভালো সেট আপ আছে, দারুণ বাজাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা সবটা দেখলেন, কেমন কি লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর যারা ভাই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি করে রাখো, এখানে শুধু এই কম্পিটিশান থাকে না, আরও অনেক কিছু ভিডিও থাকে। তো চলুন আজকের মতো সবাইকে টাটা।